সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের English the book of nature Jawaharlal Nehru writing, হ্যাঁ লিসেন লিসন হচ্ছে ওয়ান ক্লাস সেভেন। আমি এই লেসনের বঙ্গানুবাদ এবং All activity question answer নিয়ে আলোচনা করবো এবং সাথে সাথে তোমাদের ফার্স্ট ইউনিট সিলেবাস দু হাজার পঁচিশ হ্যাঁ আবার মনে করিয়ে দেবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমরা সাথে থেকে পেতে পারো। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ টেক্সট বুকের সিলেবাস। হ্যাঁ, সিলেবাস তোমাদের চারটি লেসন আছে। Revision lesson, lesson number one the book of nature, হ্যাঁ lesson number two the riddle এবং we are seven. আজকের লেসনে আমি lesson ওয়ান, হ্যাঁ the book of nature, এটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সাথে থেকে স্কিপ না করে পুরোপুরি টেনে হ্যাঁ যদি দেখো, তাহলে আশা করি সম্পূর্ণ তোমরা এই অধ্যায় সম্পর্কে জানতে পারবে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ the book of nature lesson number one লিখেছেন হ্যাঁ জওহরলাল নেহরু। Pandit Jawaharlal Nehru was a great freedom fighter and the first prime minister of independent India. তাহলে কি হলো? হ্যাঁ, পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন একজন মহান মুক্তিযোদ্ধা এবং স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। He was a very good writer as well. তিনি খুব ভালো লেখকও ছিলেন। The Discovery of India, Glimpses of World History and Autobiography are some of his noted work. The Discovery of India, Glimpses Glimpses of World History and Autobiography তার উল্লেখযোগ্য রচনা। During the late nineteen hundred twenties he wrote a series of letter to his young daughter Indira to share his ideas, thoughts and knowledge with her. উনিশশো কুড়ি এর দশকের শেষের দিকে তিনি তার মেয়ে ইন্দিরাকে তার ধারণাগুলো, চিন্তাভাবনা বা জ্ঞান ভাগ করে নেওয়ার জন্য একাধিক চিঠি লিখেছিলেন। This letter are later compiled into a book titled Letter from a Father to His Daughter. এই চিঠিগুলো পরে Letter from a Father to His Daughter নামে একটি বইয়ে সংকলিত হয়েছিল। তাহলে ইউনিট নম্বর ওয়ান, এখন সরাসরি আমরা ইউনিটে যাব। When we and I are together, you often ask me question about many thing and I try to answer them. যখন তুমি এবং আমি একসাথে থাকি, তুমি প্রায়শই আমাকে অনেকগুলো বিষয় সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি। Now that we are at a Missouri and I am in R Allahabad, we can not have this talk. এখন তুমি যেহেতু মিসৌরিতে এবং আমি এলাহাবাদে, আমাদের এই আলোচনা হতে পারে না। I am therefore going to write to you from time to time short accounts of the story of uh, our earth and the many countries, great and small, into which it is divided. অতএব আমি তোমাকে সময়ে সময়ে আমাদের পৃথিবীর গল্প এবং অনেক দেশের গল্পের সংক্ষিপ্ত বিবরণ, বড় এবং ছোট, যার মধ্যে একটি বিভক্ত করা হয়, তার সংক্ষিপ্ত বিবরণ লিখতে যাচ্ছি। হুম We have read a little about English history and Indian history. তুমি ইংরেজির ইতিহাস এবং ভারতীয় ইতিহাস সম্পর্কে কিছুটা পড়েছো। But England is only a little island and India, though a big country, is only a small part of the earth surface. তবে ইংল্যান্ড কেবল একটি ছোট্ট দ্বীপ এবং ভারত যদিও একটি বড় দেশ, এটি পৃথিবীর পৃষ্ঠে শুধুমাত্র একটি সামান্য অংশ। If we want to know something about the story of this world of ours, we must think of all the countries and all the peoples that have inhabited it and not merely of one little country where we may have been born. আমরা যদি আমাদের এই পৃথিবীর গল্পটি সম্পর্কে কিছু জানতে চাই, তবে আমাদের অবশ্যই সমস্ত দেশে এটিকে বসবাসকারী সমস্ত লোকদের সম্পর্কে অবশ্যই ভাবতে হবে এবং কেবল একটি ছোট্ট দেশ নয় যেখানে আমরা জন্মগ্রহণ করেছি। হুম। এরপরে we know of course that our earth is very very old, million and million of years old. তুমি অবশ্যই জানো যে আমাদের পৃথিবী খুব এবং খুব পুরানো, মিলিয়ন মিলিয়ন বছর পুরাতন। And for a long long time there were no men or women living in it. এবং দীর্ঘদিন ধরে সেখানে কোনো পুরুষ বা মহিলা বাস করেনি। Before the men came there were only animals, and before the animals there was a time when no kind of life existed on the earth. মানুষের আসার আগে এখানে কেবলমাত্র জীবজন্তুরা থাকতো এবং জীবজন্তুদের আগে এমন এক সময় ছিল যখন পৃথিবীতে কোনো পোকামাকড়, কোনো প্রকার জীবন ছিল না। I am afraid I can only tell you very little in this letter of mine. আমার ভয় হচ্ছে আমি আমার এই চিঠিগুলিতে তোমাকে খুব কম বলতে পারি। হ্যাঁ, তারপরে but the little I hope will interest you and make you think of the world as a whole and of other peoples in it as our brother and sister. তবে সেই সামান্যই আমি আশা করি তোমাকে আগ্রহী করে তুলবে এবং তোমাকে সমগ্র বিশ্বের এবং এই অঞ্চলের অন্যান্য লোকদেরকে আমার ভাই বোন হিসেবে ভাবিয়ে তুলবে। When you grow up we will read about the story of the earth and her peoples in fat books, and you will find to more interesting than any other story or novel that you may have read. তুমি যখন বড় হবে তখন তুমি মোটা বইগুলো পৃথিবী এবং তার লোকদের গল্প পড়বে এবং তুমি যে কোনো গল্প বা উপন্যাস পড়েছো তার চেয়েও বেশি আকর্ষণীয় দেখতে পাবে। It is difficult to imagine this world of ours, which is so full today of all, all kinds of animals and men, to be without them. আমাদের এই পৃথিবী কল্পনা করা কঠিন যা সমস্ত ধরনের প্রাণী ও মানুষে এতটা পরিপূর্ণ তাদের ছাড়া থাকতে পারে। But scientists and these who have studied and thought a great deal about this matter tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. তবে বিজ্ঞানী এবং যারা এই বিষয়গুলো সম্পর্কে অধ্যয়ন করেছেন এবং ভেবেছেন তারা আমাদের বলেন যে একটা সময় ছিল যখন পৃথিবী খুব উত্তপ্ত ছিল, যখন কোনো প্রাণী এখানে বেঁচে থাকতে পারতো না। And if if we read their books and study the rocks and the fossils, the remains of old animal, we can ourselves see that this must have been so. এবং যদি আমরা তাদের বই পড়ি এবং শিলা এবং জীবাশ্ম, যেটা প্রাচীন প্রাণীদের অবশেষ অধ্যয়ন করি, তবে আমরা নিজেরাই বুঝতে পারি যে এটা অবশ্যই এমনই হয়েছিল। এরপর অ্যাক্টিভিটি এক, অ্যাক্টিভিটি একের যদি প্রশ্ন মানে India in in fact a Indian is in in fact a small part of the earth surface. তারপরে once upon a time the earth was too hot. তারপরে fossils are type of wild animal নাকি the remain of old living beings. এরপরে অ্যাক্টিভিটি দুই, answer the following question in complete sentence. How, what must do what know about the tales of this world? তাহলে এটা কি হবে? এই জগতের কাহিনী সম্বন্ধে জানার জন্য আমাদের কি করতে হবে? We must know about all this countries and all the people we have inhabited it in it. Do we know that the tales of this world? আমাদের অবশ্যই সমস্ত দেশ এবং এতে বসবাসকারী সমস্ত লোক সম্পর্কে জানতে হবে। আপনি এই বিশ্বের গল্প জানেন। তারপরে দেখা গেছে আমাদের এখানে কি আছে, এখানে এইচ, প্রথম অক্ষরটা এইচ আছে, তোমার শূন্যস্থান পূরণ করবে। As a subject H, H মানে হিস্টোরি। তারপরে we have good relationship with our neighbouring C দেওয়া আছে কান্ট্রি। তারপর প্লান্টস হ্যাঁ need our water and sunlight to G দেওয়া আছে, জি দিয়ে গ্রো। তারপরে can I হ্যাঁ can you I I দেওয়া আছে মানে imagine how big the universe is. তারপরে we should S দেওয়া আছে, এস দিয়ে আমরা কি লিখতে পারি? Study regularly if you want to be a good student. এরপরে activity four, makes meaningful sentence with the following words. যেমন ইন্টারেস্ট, ইন্টারেস্ট দিয়ে আমরা মিনিংফুল সেন্টেন্স কী করতে, I have no interest in a study. তারপরে সারফেস, হ্যাঁ earth surface is not flat for all over, inhabited, those village are inhabited by different religious people together, would you like to do this work together? তারপরে scientist A P J Abu Abdul Kalam is one of the greatest scientist even born in our country. এরপরে you unit আমরা টু, যেটার বঙ্গ অনুবাদ দেখব। Unit two, we read history in book, তুমি ইতিহাস বইগুলো পড়েছো। But in old time when men did not exist surely no books could have been written. কিন্তু প্রাচীনকালে যখন মানুষ হ্যাঁ অস্তিত্ব ছিল না তখন অবশ্যই কোনো বই লেখা হয়নি। How then can we find out what happen then? তখন কি ঘটেছিল তা আমরা কিভাবে জানতে পারি? We can not merely sit down and imagine everything. আমরা কেবল বসে বসে সমস্ত কিছু কল্পনা করতে পারি না। But although we have no books written in this far off days, fortunately we have something which tell us a great deal as well, almost as a book would. তবে যদি আমাদের সেই দূরের দিনগুলি কোনো বই লেখা নেই, সৌভাগ্যক্রমে আমাদের কাছে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের কাছে একটা দুর্দান্ত বিষয় যেমনটি জানায়, তেমনি প্রায় এক একটি বইও বলে। We have rocks and mountains and seas and stars and rivers and desert and fossils of old animal. আমাদের কাছে পাথর, পাহাড়, সমুদ্র, নক্ষত্র এবং মরুভূমি এবং পুরাতন প্রাণীর জীবাশ্ম রয়েছে। This would be very interesting for we Could imagine anything we wanted to and would thus make up the most beautiful fairy tales. এটি খুব আকর্ষণীয় হবে, কারণ আমরা যে কোনো কিছু কল্পনা করতে পারি এবং এভাবে সবচেয়ে সুন্দর রূপকার কাহিনী তৈরি করি। But this need not be true as it would not be based on any facts that we had seen. তবে এটি সত্য হওয়ার দরকার নেই, কারণ এটি আমরা দেখেছি এমন কোনো তথ্যের ভিত্তিতে হবে না। This and others like things are our books for the earth's early story. এগুলি এবং অন্য ধরনের জিনিস পৃথিবীর প্রথম গল্পের জন্য আমাদের বই। And the real way to understand this story is not merely to read about it in other people books, but do to go to the great book of nature itself. এবং এই গল্পটি বোঝার আসল উপায়টি কেবলমাত্র এটি অন্য লোকের বইগুলো পড়ার জন্য নয়, কিন্তু প্রকৃত নিজস্ব বিশাল বইতে যাওয়া। We will, I hope, soon begin to learn how to read this story from the rock and mountain. আমি আশা করি শীঘ্রই শিখতে শুরু করবে কিভাবে এই গল্পটি পাথর এবং পাহাড় থেকে পড়তে হবে। Imagine how fascinating it is. ভাবুন তো কত চিত্তাকর্ষক। Every little stone that we see lying in the road or on the mountain side may be a little page in nature's books and may be able to tell you something if you only know how to read it. তুমি রাস্তার বা পাহাড়ের পাশে শুয়ে থাকা প্রতিটি ছোট পাথর প্রকৃতির বইয়ের একটি সামান্য পৃষ্ঠা হতে পারে, যদিও তুমি কেবল এটি পড়তে সক্ষম হও তবে এটি তোমাকে কিছু বলতে সক্ষম হতে পারে। তারপরে আমাদের বিকাম এগেইন এরকম, to be able to read any language, Hindi or Urdu or English, we have to learn its alphabet. যে কোনো ভাষা হিন্দি বা উর্দু বা ইংরেজি পড়তে সক্ষম হতে তোমাকে এর বর্ণমালা শিখতে হবে। So also we must learn to alphabet of nature before you can read her story in her books of stone and rocks. হ্যাঁ, পাথর এবং শিলার বইগুলো তার গল্পটি পড়ার আগে তোমাকে অবশ্যই প্রকৃতির বর্ণমালা শিখতে হবে। Even now perhaps we know a little how to read this. এমনকি হ্যাঁ, তুমি সম্ভবত এটি পড়তে কিছুটা জানতেও পেরেছো। If you see a little round shining pebble, does it not tell you something? তুমি যদি কিছুটা গোল চকচকে নুড়ি দেখো তবে কি এটা তোমাকে কিছু বলে না? How did it get round and smooth and shiny without any corner or rough edge? কোনো কোণ বা রুক্ষ প্রান্ত ছাড়া এটি কিভাবে গোল এবং মসৃণ এবং চকচকে হয়ে উঠল? If you break a big rock into small bits, each bits is rough and has corner and rough edge. তুমি যদি এটি বড় শিলাকে অনেকগুলো ছোট ছোট টুকরাকে ভাঙাতে ভাঙ তবে প্রতিটি টুকরাতে রুক্ষ এবং কোণ এবং রুক্ষ প্রান্ত রয়েছে। It is not at all like a round smooth pebble. এটি মোটেও গোল গোল মসৃণ নুড়ি পাথরের মতো নয়। How then did the pebble become so round and smooth and shiny? তাহলে কিভাবে নুড়ি এত গোলাকার এবং মসৃণ এবং চকচকে হয়ে উঠল?
It will tell you its story if you have good eyes to see and ear to hear it. তোমার যদি দেখার মতো ভালো চোখ থাকে এবং এটি শোনার মতো কান থাকে, তবে এটি তোমাকে এটি গল্প বলবে। It tells you about that once upon a time, it may be long ago, it was a bit of rock just like the bit we may break from a big rock or stone with plenty of edges and corner. এটি তোমাকে বলে যে একসময় এটি অনেক আগে হতে পারে, এটি একটি শিলাখণ্ড ছিল, ঠিক তেমনি তুমি বড় শিলা বা পাথর থেকে প্রচুর প্রান্তযুক্ত কোণযুক্ত পাথর ভেঙে যেতে পারে। Probably it rested on some mountain side. সম্ভবত এটি কোনো পাহাড়ের পাশে বিশ্রাম নিয়েছিল। Then came the rain and washed it down to the little valley where it found a mountain stream which pushed it and on till it reached a little river. তারপর বৃষ্টি এসে তা ধুয়ে ফেললো সামান্য উপত্যকায়, যেখানে এটি পর্বতের স্রোত পেয়েছিল, যা এটি সামান্য নদীতে পৌঁছানো অবধি চালিয়ে যায়। And the little river took it to the big river. তো আর ছোট্ট নদী এটিকে বড় নদীর কাছে নিয়ে গেল। And all the while it rolled at the bottom of the river and its edges হ্যাঁ were worn away and its rough surface made smooth and shiny. এবং সমস্ত সময় এটি নদীর তলদেশে গড়িয়ে পড়ে এবং এর কিনারাগুলো ধৃত হয়ে যায় এবং রুক্ষ পৃষ্ঠটি মসৃণ এবং চকচকে করে তোলে। So it became the pebble that we see. Somehow the river left it behind and you found it. সুতরাং এটি আপনি দেখতে বা তুমি দেখতে পাথর হয়ে উঠলো, কোনোভাবেই নদীর পিছনে ফেলেছে এবং হ্যাঁ তুমি এটি খুঁজে পেয়েছো। If the river had carried it on, it would be become smaller and smaller till at last it became a grain of sand and joined its brothers uh, at the um, seaside to make a beautiful beach where little children can play and make castle out of the sand. যদি নদীটি একটি চলিত হয়ে তবে শেষ অবধি এটি ছোট এবং ছোট হয়ে যেত, এটি বালির দানা হয়ে ওঠে এবং সমুদ্রের তীরে ভাইদের সাথে একটি সুন্দর সৈকত তৈরি করতে যোগ দেয়, যেখানে ছোট্ট ছোট বাচ্চারা খেলতে পারে এবং বালি থেকে দুর্গ তৈরি করতে পারে। If a little pebble can tell you so much, how much more would we learn from all the rocks and mountain and the many other things we see around us. যদি এটি ছোট ছোট নুড়ি হ্যাঁ তোমাকে এতটা বলতে পারে, তবে আমরা সমস্ত শিলা পর্বত এবং আমাদের চারপাশে যে আরও অনেক কিছুই দেখি তার থেকে আরও কত কি শিখতে পারি। এরপর activity five, identify which of the following statement are true or false. হ্যাঁ, fairy tales are rich in migration, সত্য কোনটি মিথ্যা কোনটি সেটা। হ্যাঁ, প্রতিটি উত্তরের জন্য এটা কি রূপকার কল্পনা সমৃদ্ধ, এটা কি ট্রু মানে টি সত্য, তাই সমর্থন supporting statement this would be very, এটা তোমার বই থেকে খুঁজে নিতে হবে এই লাইনটা কোথায় আছে, এই লাইনটা তোমার বইয়ে আছে, তোমরা ভালো করে হ্যাঁ খুঁজে নেবে। হ্যাঁ, লাইনটা কোথা থেকে। This would be very interesting for we could imagine anything we wanted to and uh, thus make up the most beautiful fairy tales. হ্যাঁ, এরপরে হচ্ছে তোমাদের we have no means to know about the far off days, এটা ফলস, এটা ফলস কেন?
সাপোর্টিং স্টেটমেন্ট আছে, but although we have no books written in those far off days, fortunately we have some things which will tell us a great deal as we will almost as a book would. The alphabet of nature is like the Hindi or the English alphabet. False. Supporting statement দেখে নাও। We can learn a lot about our হ্যাঁ world from the rivers and mountain. তোমরা সিক্স পর্যন্ত কোনো সাপোর্টিং স্টেটমেন্ট ছিল না, এখন ট্রু বা ফলস, এর জন্য তোমাকে আবার সাপোর্টিং স্টেটমেন্ট বা এর হ্যাঁ সাপেক্ষে কিছু যুক্তি তোমাকে বই থেকে তুলে ধরে দেখাতে হবে। এরপরে আমরা চলছি activity six, complete the following sentence with the information from the text. Complete the, এখানে দেখা যাচ্ছে নো বুক উড, এখানে then men did not exist, এটা তোমাদের বই থেকে সরাসরি তোলা সেন্টেন্সটা খুঁজে নেবা। To be able to read any language one has to learn its alphabet. A small pebble has definitely a part of a big rock. On the beach at the seaside, little children can play and make castle out of the sand. ঠিক আছে, এই তারপরে আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি সেভেনে, fairy tales need not be true statement এবং এখানে রিজন দিতে বলেছে। তাহলে আমরা এই রিজনটা, because those are only imagination as humans were not there to see. A piece of rock looks different from pebble because pebble gets smooth due to flow of water. A bit of rock from some mountain side reaches a little valley because it gets carried away with water to a place. All pebbles do not become sand because a few pebbles are left behind at ground and stay there. এরপর activity eight, answer the following question. তোমরা হুইচ আর এগুলি বই থেকে সরাসরি তোমরা দেখে নেবে। Rocks and mountain and seas and star, river and deserts and fossils of old animal tell us about the earth only tell. এরপর why does the pebble have a smooth surface? The pebble become smooth because it is roll at the bottom of the river and its are worn away and its rough surface become smooth and shiny. এটা তোমরা একটু আগে পড়েছো কিন্তু বইতে। How does a pebble become grain of sand? একটি নুড়ি কিভাবে বালির দানায় পরিণত হয়? When a river carries available on it becomes smaller and smaller till it at last it becomes a grain of sand. What does the author mean by the great book of nature? The great book of nature, the author means different elements of nature like mountain, rocks, desert, sea, stars, uh, where from we can learn a lot about the time when there was no life on earth. হ্যাঁ, রিয়ারেন্স, রিয়ারেন্স করতে বলছে, তোমরা রিয়ারেন্সটা দেখো নাও, দুই ছয় পাঁচ এক। হ্যাঁ, এটা আসলে সেন্টেন্স কোনটা আগে হবে কোনটা পরে হবে তার বর্ণনার উপর ভিত্তি করে চার তিন। এরপরে আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে অ্যাক্টিভিটি টেন। হ্যাঁ, ফ্যাসিনেটিং এর আসল অর্থ কোনটা সেই অনুসারে। হ্যাঁ, যেমন ফ্যাসিনেটিং যদি আমি বলি ভেরি ইন্টারেস্টিং, হ্যাঁ তোমার এখানে যদি এই যে যে ভেরি ইন্টারেস্টিং, এটা থেকে এটা হবে, হ্যাঁ, এ এর সাথে এফ হবে, তাই তো, এর সাথে এফ। হুম, তারপরে হচ্ছে merrily, only or just, merrily হচ্ছে অনলি অর জাস্ট, অর্থাৎ মেরিলি অনলি অর জাস্ট, এই যে ডি, ডি হবে, হ্যাঁ। তারপরে দেখা গেছে তোমার কি ফরচুনেটলি, লাকিলি, হ্যাঁ। তারপর আলফাবেট, আলফাবেট হচ্ছে set of letter in a language, surface হবে টপ অফ ভিজিবল সাইট, ওন হবে বিকাম, হ্যাঁ, ড্যামেজ বাই ইউজ, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি অ্যাক্টিভিটি ইলেভেন। ইলেভেনে কি বলেছে? ইলেভেনে বলেছে replace the underline word or phrase with suitable opposite, অপোজিটটা বসাইতে হবে। যেমন এখানে আছে আর্লি, আর্লির অপোজিট লেট, হ্যাঁ। তারপরে হুম তারপরে কি আছে হ্যাপি, হ্যাপির অপোজিট হচ্ছে আগলি। তারপরে বিতে, তারপরে কি হলো তোমার রাফ, স্মুথের অপোজিট হচ্ছে রাফ। তারপরে ফাউন্ড, ফাউন্ড মানে খুঁজে বের করা, অপোজিট লস্ট, হ্যাঁ, হারিয়ে যাওয়া। সাবট্রাক্ট, সাবট্রাক্ট হচ্ছে লেফট, হ্যাঁ, এরকম করে, হ্যাঁ, উল্টা বা বিপরীত শব্দ যেটা সেটা বসাতে হবে। রহিমস ফাদার, হ্যাঁ, এখানে যদি বারো রে বলি রহিমস ফাদার, যদি আমরা একটু দেখি এখানে রহিমটা কি দেখো আর এখানে রহিমটা কি দেখো, এখানে অ্যাপোস্ট্রফি এস দিয়ে তারপরে এস দিছে রহিমস ফাদার। এইভাবে তোমাদের উত্তরগুলি ভালো করে কমপ্লিট করে লিখতে হবে। তারপরে হ্যাঁ, আর কোথায় কোথায় ই আছে দেখতে পাচ্ছ তোমরা, মানে দি লোকাল লাইব্রেরি, হ্যাঁ। তারপরে দেখো সাবিনাস, হ্যাঁ, সাবিনাসের এখানে দেখো, এই যে যে এই যে সাবিনাস, এই যে সাবিনাস, ঠিক আছে, ব্রাদার। এরপরে তারপরে আকরামস, আকরামসের এখানেও আছে যে আকরাম, আকরামস, হ্যাঁ, তারপরে টেগোরস, এগুলি ভালো করে দেখে ওইভাবে লিখতে হবে। এরপরে বারোর বি, বারোর বিতে কিন্তু teacher said rewrite the following passage using contract form of words whenever applicable. Contract বসাতে হবে। কন্ট্রাক্ট মানে তোমরা ভালো করে যদি দেখে নাও কন্ট্রাক্টটা কি দেখে নাও, the teacher said, হ্যাঁ, teacher said comma the inverted comma we all know, অর্থাৎ সংক্ষেপে, যেমন can not আছে আলাদা করে, হ্যাঁ, তোমরা যদি একটু দেখতে পাচ্ছ এখানে can not, হ্যাঁ, আর এখানে can not, এরকম সংক্ষেপে যেগুলি যেগুলি ব্যবহার করা যাবে সেটা, যেমন should not, এরকম ওখানে শুড আলাদা করে নট আছে, এখানে should not, এবার কন্ট্রাক্ট we will, এভাবে এগুলিকে বলে কন্ট্রাক্ট। তোমরা ভালো করে দেখে নেবে উত্তরগুলি। হুম, এরপর আমরা চলে যাচ্ছি তেরোর এ, তেরোর এতে কি বলেছে, হ্যাঁ, পজিটিভ অ্যাডজেক্টিভ, হ্যাঁ, প্রোনাউন এবং পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন। পজেসিভ অ্যাডজেক্টিভ কি, when an adjective indicate possession or relation with noun that follows it is called possessive adjective. যেমন my, our, their, your, it is your. Possessive pronoun কি, when a pronoun indicates position or uh, connection with the nouns in the sentence it is called what is is possessive pronoun. Possessive pronoun যদি এক্সাম্পল বলি mine, ours, yours, their etcetera. যাই হোক, এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এবং এখানে প্রোনাউন তোমরা দেখতে পাচ্ছ I, we, us, he, she, it, them, এবং পসেসিভ হচ্ছে my, his, your, her, its, our, their, এবং possessive pronoun my, ours, yours, his, her, its, their, এরকম। হুম, এরপরে আমাদের প্রশ্ন পনেরো নম্বর, পনেরো, yesterday I forget to take back.
এখন প্রশ্নটা দেখতে পাচ্ছি, যদি উত্তর দেখি, এই পসেসিভ প্রোনাউন, পসেসিভ অ্যাডজেক্টিভ এগুলি বসাতে হবে। ব্যাগ মাই, এখানে মাই, my pen Sunil, এখানে মাইন, হ্যাঁ, এভাবে করে তোমরা দেখে নেবে যেটা মাইন, তারপরে এটা হিস, তারপরে হার, হ্যাঁ, তারপরে হার, হ্যাঁ, তারপরে তোমার কি হলো আওয়ার্স, এই এরকম বসাতে হবে। এরপরে আমরা যদি দেখি কোশ্চেন নম্বর ষোলো, ষোলোতে কি বলেছে, একটা চিঠি তোমাদের এখানে দেখাচ্ছে, হ্যাঁ, দিল্লি থেকে একটা চিঠির রিপ্লাই দিতে বলেছে। সেই রিপ্লাইটা হচ্ছে এই যে, হ্যাঁ, রিপ্লাই যদি আমরা দেখি, রিপ্লাই কই চিঠির, এই যে এটা হচ্ছে reply. I am excited to tell you about my recent trip to হ্যাঁ Mussoorie in your last letter, এরকম করে একটা হ্যাঁ চিঠির রিপ্লাই দিতে বলছে। তোমরা এটা ভালো করে দেখে নেবে এবং এর বাংলাটাও দেখি দিয়ে দিয়ে দিলাম, তোমরা সুন্দর করে দেখে নেবে। এবং সতেরোতে একটা ছবি দেখতে পাচ্ছ, হ্যাঁ, তোমার বইয়ের যে ছবি সেই ছবিটাই এখানে দেওয়া আছে। হ্যাঁ, এই যে ছবি, এই ছবি দেখে তোমাদের study the following picture carefully, ভালো করে পিকচারটাকে দেখতে বলেছে। এখন একটা প্যারাগ্রাফ লিখতে বলছে পিকচারের বদৌলতে। তাহলে আমি যদি প্যারাগ্রাফটা দেখি, একটা ভিলেজ ফেয়ার এটা, তাই না? Village fair is a popular event in the countryside of India. গ্রামের মেলা ভারতের গ্রামাঞ্চলের একটি জনপ্রিয়। In a fair ground tents are install for installing various stall and activities. মেঠা হ্যাঁ মেলার মাঠে বিভিন্ন স্টল ও কার্যক্রমের জন্য তাঁবু বসানো হয়। তারপরে this fairs are a source of enjoyment and fun for the people. হ্যাঁ, তারপরে কি, এসব মেলা মানুষের জন্য আনন্দ আনন্দের উৎস। Others who are serving on the opposite get paid. অন্যরা যারা বিপরীতে কাজ করছে তারা বেতন পায়, তাই বলা যেতে পারে এটি ব্যবসার জায়গাও। So it can be said that it is a place of business also. There are a, a number of activities such as merry-go-round, circus, various uh, candy shops, games, et cetera. আনন্দময় গোলাকার সার্কাস, বিভিন্ন মিষ্টির দোকান, গেমস ইত্যাদির মতো অনেকগুলো কার্যক্রম রয়েছে। In a fair, in fair balloon sellers are also present which are eye catchers for children. In a fair large crowd is হ্যাঁ এন্টারটেইন। মেলায় বেলুন বিক্রেতারা উপস্থিত থাকে যা শিশুদের জন্য নজর কাড়ছে এবং মেলা বিপুল জনসমাগম হয়। অর্থাৎ এভাবে করে তোমরা একটা ভিলেজ ফেয়ারের হুম প্যারাগ্রাফ লিখে উত্তরটা দেবে। যাই হোক, এই হচ্ছে তোমার টোটাল অধ্যায়। হ্যাঁ, তোমাদের আবার মনে করিয়ে দেবো, তোমরা যারা আমার এক চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, তাতে তোমারই অনেক লাভ হবে। আজ এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। হ্যাঁ, ধন্যবাদ।